হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো মোবাইল দিয়ে টাকা ইনকামের জন্য নতুন এবং অ্যাপ নিয়ে চলে এসেছি, যে অ্যাপসে আপনারা প্রতিদিন 1 থেকে 2 ঘন্টা সময় দিয়ে 300 থেকে 400 টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন এবং মিনিমাম 10 টাকা হলে টাকাটি আপনি হাতে নিতে পারবেন। তো অ্যাপসে কীভাবে কাজ করবেন, কীভাবে Payment নেবেন, কীভাবে আনলিমিটেড ইনকাম করবেন, সব কিছু এই ভিডিওটি স্টেপ বাই স্টেপ বুঝতে চেষ্টা করব। তো ভিডিওটি প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ অ্যাপসের নিয়ম মেনে যদি কাজ না করেন তাহলে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন না। তো অবশ্যই ভিডিওটা এক সেকেন্ডও মিস না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আজকের অ্যাপ্লিকেশনটি মিস করলে আপনি কিন্তু অনেক বড় একটা মিস করে ফেলবেন। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দেবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তো সবাইকে ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইস, আজকের অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে Earn House Bd। তো অ্যাপসটি আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল পাওয়া যান। প্লে স্টোরে সার্চ করে আপনি এই অ্যাপসটি পেয়ে যাবেন। তো প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন Earn House Bd। Earn House BD লিখে সার্চ করলে প্রথম অ্যাপসটাই আপনারা পেয়ে যাবেন। তো অ্যাপসটা যদি আপনারা না পান তো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাপসের লিঙ্কটা দিয়ে দেবো। তো এখানে ক্লিক করলে আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে আসবে। তো প্লে স্টোরে নিয়ে আসার পর এখানে একটা ইনস্টল বাটন পাবেন। ইনস্টল বাটনে ক্লিক করলে আপনারা অ্যাপসটা ইনস্টল করে নিতে পারবেন। তো অ্যাপসটা ইনস্টল করার আগে আপনারা এখানে রিভিউটা চেক দেবেন, দেখবেন এখানে প্রায় 99% মানুষ এখানে 5 স্টার রেটিং দিয়েছে। তো অবশ্যই অ্যাপসটা খুব ট্রাস্টেড, সেই জন্য মানুষ এখানে 5 স্টার রেটিংটা দিয়েছে। তো আপনারা অ্যাপসটা ইনস্টল করার ফাঁকে এখানে 5 স্টার রেটিংটা দিয়ে দেবেন, কারণ অধিকাংশ এখানে 5 স্টার রেটিংটা দিয়েছে। তো 5 স্টার রেটিংয়ের জন্য এখানে রেটিংয়ে ক্লিক করবেন। রেটিংয়ে ক্লিক এখানে শেষে ক্লিক করলে 5টা রিভিউ আপনার হয়ে যেত। এখানে নিচে লিখবেন নাইস অ্যাপস, নাইস অ্যাপস লিখে এখানে পোস্ট করে দেবেন। এখানে পোস্ট করে দিলে আপনার রিভিউটা কমপ্লিট হয়ে যাবে। তো এই অ্যাপসটিতে কাজ করার জন্য আপনাকে একটি ভিপিএন প্রয়োজন হয়। তো ভিপিএন কানেক্ট করার পর আমরা অ্যাপসটি ওপেন করব। তো ভিপিএন ডাউনলোড করতে এখানে প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন সুপার ভিপিএন। তো সুপার ভিপিএন লিখে সার্চ করলে প্রথম অ্যাপসটাই আপনাদের সেই অ্যাপস। তো অ্যাপসটিতে কোনো 5 স্টার রেটিং দিতে হবে না, অ্যাপসটি আপনারা ইনস্টল করবেন। তো আমার অলরেডি ইনস্টল করা আছে, তো এখান থেকে আমি ওপেন করে দিচ্ছি। তো ওপেন করে দেওয়ার পর কিছুক্ষণ একটু লোড নেবে, তো আপনারা অপেক্ষা করবেন। লোড নেওয়ার পর অ্যাপসটা ওপেন হয়। তো অ্যাপসটা ওপেন হয়ে গেছে। তো এখানে আপনারা লোকেশন আইকনে ক্লিক করবেন, ভিপিএন কানেক্ট করবেন। তো ক্লিক করার পর এখানে আপনারা লোকেশনগুলো পাবেন। তো এখানে আপনারা অনলি তিনটা কান্ট্রি সিলেক্ট করে কাজ করতে পারবেন। এখানে ইউএস রয়েছে, কানাডা, ইউকে। এই তিনটার বাইরে যদি কাজ করেন তাহলে কিন্তু Payment. তো অবশ্যই এই তিনটার বাইরে সিলেক্ট করে কেউ কাজ করবেন না। এই তিনটার বাইরে সিলেক্ট করে কাজ করলে কিন্তু আপনারা পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। তো এখানে ইউএস কানেক্ট করে দিচ্ছি। ইউএস কানেক্ট করে দেওয়ার পর এখানে কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করে দেওয়ার পর একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটা এইখান থেকে বন্ধ করুন লেখায় ক্লিক করে বন্ধ করে দিবেন। তো তারপর আপনার ভিপিএনটি কানেক্ট হওয়া শুরু করবে। তো দেখেন ভিপিএনটি কানেক্ট হয়ে গেছে। এখন আমরা অ্যাপসের ভিতরে প্রবেশ করব। তো এখান থেকে আপনারা Earning House Bd অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে কিছুক্ষণ একটু লোড নেবে, তো একটু ওয়েট করবেন। তো ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো অ্যাপসটিতে কাজ করতে হলে প্রথমে আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট না করে কিন্তু অ্যাপসের ভিতরে আপনার কাজ করতে পারবেন না। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনার একটা ইউজার নেম দিবেন, এখানে একটা ইমেল দেবেন, অবশ্যই ভ্যালিড ইমেল, আর এখানে পাসওয়ার্ড দেবেন 6 ক্যারেক্টারের একটা পাসওয়ার্ড। এখানে যে পাসওয়ার্ডটা দিবেন ঠিক সেম কনফার্ম পাসওয়ার্ডে সেই পাসওয়ার্ডটা দেবেন, আর রেফার কোড দেবেন 1234। তো আমি সব কিছু পূরণ করে আবার আসতেছি। ওকে গাইস, এখানে আমার সব কিছু পূরণ করা শেষ। তো আপনাদের সব কিছু পূরণ করা শেষ হলে এখানে রেজিস্টারে ক্লিক করে দেবেন। তো এইগুলো ইমেল এবং পাসওয়ার্ড অবশ্যই মনে রাখবেন, কারণ এইগুলো পরবর্তীতে লগ ইন করার জন্য আপনার প্রয়োজন হবে। তো রেজিস্টারে ক্লিক করে দেবেন। রেজিস্টারে ক্লিক করে দিলে এরকম একটা ইন্টারফেস হবে। তো এখানে আপনাকে সেই ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে আপনাকে আবার লগ ইন করতে হবে। তো আমি সেই ইমেল এবং পাসওয়ার্ডটা বসিয়ে দিচ্ছি। তো আপনারা সবাই আপনার ইমেল এবং পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন। তো এইভাবে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করার চেষ্টা করবেন। আর তারপরে আপনাদের যদি ইমেল এবং পাসওয়ার্ডটা বসিয়ে দেওয়া কমপ্লিট হয়ে যায়, তারপর এখানে লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করার পর অ্যাপসের মেইন ইন্টারফেসটা শো করবে। তো এখানে আপনাকে একটা প্রাইভেসি আসতে পারে, তো প্রাইভেসিটা আপনারা অ্যাগ্রি করে দিবেন। তো দেখেন খুবই অসাধারণ একটি অ্যাপস। আমার মনে হয় না এরকম অ্যাপসে আপনারা আগে কখনো কাজ করছেন। তো আপনারা জানেন যে নতুন অ্যাপস আপনাদের প্রথম প্রথম খুব Payment করে। তো অ্যাপসটি 100% Payment করে আমি গ্যারান্টি দিচ্ছি। আর যদি আপনি এই অ্যাপস থেকে Payment না পান, আমাকে জানাবেন, আমি ডাবল Payment করব। তো অবশ্যই এই ভিডিওটি এগুলো Payment পেতে হলে অবশ্যই আপনাকে নিয়ম মেনে কাজ করতে হবে। তো এখানে আপনারা ডেলি চেকিং পাবেন, লাকি স্পিন পাবেন, ইজি স্পিন পাবেন, স্ক্র্যাচ কার্ডস পাবেন, ওয়াচ অ্যাডস, এই 5টি টাস্কের মাধ্যমে আপনারা আনলিমিটেড ইনকাম করতে পারবেন। তো এখানে আমি ফার্স্টে ডেইলি চেকিংটা বুঝিয়ে দিচ্ছি। তো ডেইলি চেকিং করার জন্য আপনারা এখানে ডেইলি চেকিং ক্লিক করবেন। তো ডেইলি চেকিংয়ে ক্লিক করে বোনাসে ক্লিক করবেন। তো গেট বোনাসে ক্লিক করার পরে আপনাদের মাঝে একটা অ্যাড শো করতে পারে, একটা ভিডিও অ্যাডস। তো অ্যাডসটা আপনারা কিছুক্ষণ দেখে এখানে স্কিপ করে দিবেন।
তো তারপরে এখানে নো thanks করে দেবেন। তো দেখেন এইখানে আপনারা মাত্র ডেলি চেকিং করার কারণে 20 পয়েন্ট আপনারা বোনাস পেয়ে গেছেন। তো আপনারা এইভাবে এখান থেকে প্রতিদিনের ডেলি চেকিংটা কমপ্লিট করে নেবেন, কারণ প্রতিদিন একবার আপনারা এখান থেকে ডেলি চেকিংটা করতে পারবেন। তো অবশ্যই এই ডেলি চেকিংটা কেউ মিস করবেন না। তো তারপর এখানে রয়েছে লাকি স্পিন। তো লাকি স্পিন করার জন্য এখানে লাকি স্পিনে ক্লিক করবেন। লাকি স্পিনে ক্লিক করার পর এখানে পাবেন আপনারা 13টা স্পিন। তো 13টা স্পিন আপনাকে কমপ্লিট করলে আপনাকে হিউজ পরিমাণে একটা পয়েন্ট বোনাস দেওয়া হবে। তো পয়েন্ট বোনাস পাওয়ার জন্য এখানে আপনার প্লে ক্লিক করবেন। তো প্লেতে ক্লিক করার পর চাকাটি ঘুরবে। চাকাটি ঘোরার পর এরকম একটা অ্যাড শো করবে। তো এই অ্যাডসটা আপনাকে ক্লিক করা যাবে না। এই অ্যাডসে ক্লিক করলে আপনার ইনভ্যালিড ক্লিক বলে গণ্য হবে। তো অ্যাডসটা আপনারা এখান থেকে ক্লোজ করে দিবেন। তো ক্লোজ করে দেওয়ার পরে এখানে পয়েন্টটা কালেক্ট করার জন্য এখানে কালেক্ট কয়েন্টে ক্লিক করে দেবেন। তো কালেক্ট কয়েন্টে ক্লিক করে দেওয়া আপনাদের মাঝে আরও একটি ভিডিও অ্যাড শো করবে। তো সবসময় এরকম অ্যাডস নাও শো করতে পারবে। তো এই অ্যাডসটা আপনারা এখানে স্কিপ করে দেবেন। তো দেখেন এখান থেকে আমি 11 পয়েন্টটা পেয়ে গেছি। তো আবার যদি করেন তো আবার এখানে প্লে স্পিনে ক্লিক করবেন। তো অ্যাডসটা ক্লোজ করে দেবেন। তারপর এখানে কালেক্ট কয়েনে ক্লিক করবেন। অবশ্যই ইনভ্যালিড ক্লিক করা যাবে না। ইনভ্যালিড ক্লিক করলে আপনাকে অ্যাকাউন্ট ব্লক করে দেওয়া হবে। তো অবশ্যই ইনভ্যালিড ক্লিক থেকে বিরত থাকবেন। তো আবার আমি এখান থেকে 5 পয়েন্ট পেয়ে গেছি। আপনারা এভাবে আমার মতো এখানে স্পিনগুলো কমপ্লিট করবেন। এখানে যখন আপনারা 13 বাই 13 হয়ে যাবে তখন আপনাকে গেট বোনাস নিতে হবে। তো গেট বোনাসে নেওয়ার জন্য আপনাকে গেট বোনাসে ক্লিক করতে হবে। গেট বোনাসে ক্লিক করার পর যদি আপনাকে প্লে স্টোরে নিয়ে যায় তো অ্যাপসটা ইনস্টল করতে হবে মাস্ট। অ্যাপসটা ইনস্টল না করলে কিন্তু আপনারা পেমেন্টটা পাবেন না, অবশ্যই ইনস্টল করতে হবে। তারপর আপনার যদি ওয়েবসাইটে আসে তো ওয়েবসাইটে 2-3 মিনিট ভিজিট করতে হবে। এই কাজটা অবশ্যই আপনাকে করতে হবে, কারণ এই কাজটাই এগুলো অ্যাপসের মেন কাজ। তো এই অ্যাপস কাজটা করতে হবে, তাহলে আপনারা পেমেন্টটা পাবেন। তো এইভাবে এই কাজটা আপনারা কমপ্লিট করবেন। তারপরে এখানে রয়েছে ইজি স্পিন। তো ইজি স্পিনটাও প্রায় লাকি স্পিনের মতোই। তো আমি ওইটা এখন বুঝিয়ে দিচ্ছি না। তো আমি এখন স্ক্র্যাচ কার্ডটা বুঝিয়ে দিচ্ছি। তো স্ক্র্যাচ কার্ড করার জন্য এখানে স্ক্র্যাচ কার্ডে ক্লিক করবেন। তো এখানেও 13টা স্ক্র্যাচ রয়েছে। তো এখানে আপনাকে 13টা কমপ্লিট করতে হবে। তো 13টা কীভাবে কমপ্লিট করবেন, এখানে আপনারা ঘষবেন।
পুরোটাই আপনাকে স্ক্র্যাচ করতে হবে পুরোটা। তারপরে এখানে একটা অ্যাড করতে নো thanks করবেন, তারপর কালেক্ট কয়েনে ক্লিক করবেন। তো এখানে আপনাকে 10 সেকেন্ড ওয়েট করতে হবে। 10 সেকেন্ড ওয়েট করলে এখানে আপনার 8 কয়েন পেয়ে যাবেন। তো ভাগ্য এখানে আপনারা এখানে 100 পয়েন্টও পেয়ে যেতে পারেন। তো আবার একটা কমপ্লিট আমার, তো আমি আরেকটা কমপ্লিট করে দেখিয়ে দিচ্ছি। খুবই সোজা স্ক্র্যাচ করা। তো আমার মনে হয় না এখানে 2000 3000 পয়েন্ট করতে 1-2 ঘন্টা সময় লাগবে। আপনারা এইভাবে আনলিমিটেড স্ক্র্যাচ করতে পারবেন। তো দেখেন এখানে আমি আনলিমিটেড স্ক্র্যাচ করতেছি। এখানে আপনাকে 10 সেকেন্ড ওয়েট করতে হবে। 10 সেকেন্ড ওয়েট করলে আপনার এই বোনাসটা অ্যাড হয়ে যাবে। তো এভাবে আপনারা স্ক্র্যাচ কমপ্লিট করবেন। এখানে যখন আপনার 13 বাই 13 হয়ে যাবে, আপনাকে গেট বোনাস নিতে হবে। গেট বোনাসে নেওয়ার জন্য আপনার গেট বোনাসে ক্লিক করবেন। গেট বোনাসে ক্লিক করে যদি আপনাকে প্লে স্টোরে নিয়ে যায়, তো অ্যাপসটা ইনস্টল করবেন মাস্ট। তারপর ওয়েবসাইটে নিয়ে গেলে 2-3 মিনিট ভিজিট করবেন। এভাবেই স্ক্র্যাচটাও কমপ্লিট করবেন। তারপরে এখানে ওয়াচ ভিডিও রয়েছে, ঠিক সেম ওয়াচ ভিডিও। তো ওয়াচ ভিডিওটা আপনারা এইভাবে স্ক্র্যাচ এই লাকি স্পিনের মতো কমপ্লিট করবেন। তারপরে এখানে রয়েছে, তারপরে এখানে how to work রয়েছে, এটা আপনার কাজ কিভাবে কাজ করবেন ওইটা একটা ভিডিও রয়েছে, তো ভিডিওটা দেখবেন ভিডিওটা। তারপরে এখানে রয়েছে ইনভাইট ফ্রেন্ডস, আপনি রেফার করে ওইখান থেকে ইনকাম করতে পারবেন। তারপরে জয়েন টেলিগ্রাম, তাদের টেলিগ্রাম গ্রুপটা জয়েন হবেন, কারণ টেলিগ্রাম গ্রুপে অনেক Payment প্রুফ রয়েছে। তো তাদের টেলিগ্রাম গ্রুপে আসলে আপনি Payment প্রুফগুলো দেখতে পারবেন। তো দেখেন এখানে অসংখ্য Payment প্রুফ তারা শেয়ার করছে। তো আপনারা এগুলো দেখবেন। তো এগুলা দেখবেন, দেখার পর যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই অ্যাপসটিতে কাজ করবেন, কারণ আমার মনে হয় না অ্যাপসটি থেকে আপনারা কাজ পাবেন না। যদি না পান তো আমি আপনাদের পেমেন্টটা নিয়ে দেবো। অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম গ্রুপের পিন করে দেওয়া থাকবে, ওইখানে ক্লিক করলে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে। তো ওইখানে ক্লিক করে আমার আইডি দেওয়া থাকবে, ওই আইডিতে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের পেমেন্টটা নিয়ে দেবো। তাছাড়া এখানে তাদের ফেসবুক গ্রুপ আছে, তাদের ফেসবুক গ্রুপে আপনারা জয়েন হতে পারবেন। তো এখন আপনারা কীভাবে এই অ্যাপস থেকে Payment নেবেন সেই প্রসেসটা এখন দেখিয়ে দেবো। তো এখানে আপনারা রিডিমে ক্লিক করবেন। তো রিডিমে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস হবে। তো এখানে আপনার 2000 পয়েন্ট হলে আপনার রিচার্জ নিতে পারবেন, 4000 পয়েন্ট হলে Bkash পার্সোনাল নিতে পারবেন, 10,000 পয়েন্ট হলে রকেট পার্সোনাল নিতে পারবেন, 4000 পয়েন্ট হলে নগদে নিতে পারবেন। এভাবে আরও অসংখ্য Payment মেথড আছে। আপনারা চাইলে এখানে পাবজি, ফ্রি ফায়ারের ডায়মন্ডও টপ আপ করতে পারেন। তো এখানে আবার যদি আপনারা Bkash এ নিতে চান তো এখানে Bkash এর উপরে ক্লিক করবেন। তো Bkash এর উপরে ক্লিক করার পরে এখানে আপনার Bkash নাম্বারটা দিতে হবে। আর এখানে আপনি কত পয়েন্ট উইথড্র নিতে চান সেই পরিমাণ, সেই পয়েন্টটা আপনি এখানে বসিয়ে দিয়ে এখানে সাবমিট রিকোয়েস্টে ক্লিক করবেন। সাবমিট রিকোয়েস্টে ক্লিক করার সাথে সাথে 1 থেকে 2 মিনিটের মধ্যে আপনার পেমেন্টটা আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। তো এভাবে আপনারা এখান থেকে পেমেন্টটা রিসিভ করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওতে কোথাও মিস্টেক হয়ে থাকে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।